আজ 24শে আগস্ট রোজ শনিবার। আজকে আমরা এসেছি আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার চাটমোহর উপজেলার সরোজগঞ্জের রসুনের হাটে। দর্শক, এটা হচ্ছে সরোজগঞ্জ আওয়াজ রহিজুদ্দিন দাখিল মাদ্রাসার মাঠ। এখানে মূলত পেঁয়াজ এবং রসুনের হাট বসে খুব সকাল থেকে। তো যাই হোক দর্শক, আমরা আজকের এখানে আর ভিডিওতে রসুনের বাজার দর আপনাদেরকে জানিয়ে দেব। ইতিপূর্বে আমরা পেঁয়াজের বাজার দরটি জেনেছি। আজকে হাটে পেঁয়াজ আপনাদের সুবিধার্থে বলে রাখি, পেঁয়াজ বিক্রি হয়েছে 4000 এবং 4100 রেটে। দর্শক, আমরা এখানে একটু খোঁজ খবর নেব রসুনের হাটে, একটু জানাশোনা করার পরে আপনাদেরকে আমরা জানিয়ে দেব যে আজকের হাটে 24শে আগস্ট শনিবার 2024 এই দিনে রসুনের সর্বশেষ বাজার দর কত ছিল তা আমরা বাজার তদারকি করার পরে আপনাদেরকে জানিয়ে দেবো। আমাদের সঙ্গে থাকবেন। দর্শক, এই মুহূর্তে আমরা একেবারে কৃষক পর্যায়ে এসেছি। প্রায় কত করে বলে,
ভাইয়া বলতেছে আপনার হচ্ছে 800 টাকা, 750।
মানে কত 800, 7800, 7800 করে মন, মানে এটা মন কত?
হ্যাঁ, 7000। হ্যাঁ হ্যাঁ, মানে ফার্স্টের দিকে বেশি ছিল, মানে আমি অন্য মানে বড়গুলা বেচলাম তো পরে ওইগুলা দিতে গেছি একটু লেট হয়ে গেছে, এখন একটু কম বলতেছে।
40 কেজিতে মন। এটা কত করছে? এটা কত করছে?
হ্যাঁ,
এটা কত করছে?
এটা কত?
এটা
হ্যাঁ
750 করে বলতেছে, 750 বলেছে, 800 হলে বিক্রি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, 750। 800 বিক্রি করবো।
750, 7700, মানে
ভালো হবে।
হ্যাঁ, 8800, 850 বলছিল।
কোটগুলি ভালো না, আমার এই মাল ছোট মাল চলে না, আমরা বড় মাল।
এটা ছোট। এই মানে এখন পর্যন্ত 7700 পর্যন্ত বলা হয়েছে, এটাই তো।
6700।
ফার্স্টের দিকে 6000, মানে 800, 850 করে বললো, এখন 700 করে বলতেছে।
হ্যাঁ, 6000 মানে
মাথার ডাল আসছে তোমার হচ্ছে 7500।
7500। এটা হচ্ছে একটু মানে সাইজ সাইজে ছোট জন্য দামে একটু ব্যবধান থাকবে।
না, বড়গুলা বিক্রি করছে।
এটা হচ্ছে 6700 করে বলা হয়েছে, মানে 6700 800 হলে হয়তো বিক্রি করবে। দেখতে পাচ্ছেন এখানে আরো একটি রসুন, মোটামুটি সাইজ আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। কত করে বলে এটা?
7000,
সোজা 7000,
7000, 7100 কম
7100 কম। শুরু থেকে কত?
শুনতেনি একই দাম।
শুরু থেকে নেই। আপনি কত যাচ্ছিলেন?
7500 চাইতে নেয় না কেউ,
7500।
ওকে 120 হলে তাও তো দিবে, তাও
মানে উপর বাজার আমরা তো দেখতে পেয়েছি হচ্ছে কারণ 7700 পর্যন্ত গেছে।
কিন্তু এটার দাম করছে কম।
এই দাম কম পাওয়ার কারণ
কি
এটা ব্যবসার বোঝে। দর্শক, যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন, আর এখানে আসলে সুনির্দিষ্ট ব্যবসায়ী থাকে, আর দূর দূরান্ত থেকে ব্যবসায়ী কম, এই জন্য আসলে তারা যদি মনে করে একটু দাম বাড়িয়ে কিনবো সম্ভব, আর যদি মনে করে দাম কমিয়ে কিনবো, দুটোই সম্ভব। তো যাই হোক, এখানে আমরা দেখতে পেয়েছি 7000 পর্যন্তই এই রসুনের দাম বলা হয়েছে। আশা করছি 100 এদিক ওদিক করে আর কি বিক্রি হবে।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে আসলে বিভিন্ন কোয়ালিটির আছে রসুন, তার মধ্যে সবচেয়ে বড়। আমরা রসুনের বাজার ততটুকু যতটুকু বুঝতে পেরেছি, সর্বোচ্চ বাজার আমরা দেখতে পেয়েছি ৭,৭০০, যেটা ভালো কোয়ালিটির রসুন ছিল সেটি বিক্রি হয়েছে। এবং ছোট কোয়ালিটির রসুন দেখতে পেয়েছি ৬,০০০, ৬,৫০০ এরকম রেটে, এবং মিডিয়ামের ভিতর দেখতে পেয়েছি ৭,০০০। আপাতত বাজার ততটুকু বলা যায় যে এরকম রেটেই বিক্রি হয়েছে।
দেখবেন, দেখেন
না, সেখানে নেই। দর্শক আজ হচ্ছে, দর্শক মনে রাখবেন আজকের তারিখটি ২৪শে আগস্ট শনিবার, সর্বশেষ ২৪শে আগস্ট শনিবার ২০২৪ সর্বশেষ এই ছিল আজকের হাটের সর্বশেষ তথ্য। আপনি কোথা থেকে ভিডিওটি দেখবেন জানাবেন, এবং আপনার এলাকায় আপনার হাটে কত করে বিক্রি হয়েছে সেটা জানাবেন। তার আগে বলে রাখি, এই রসুনটি কিন্তু অবশ্যই ৪০ কেজি দেবেন, বিষয়টি মাথায় রাখবেন।